আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের নিয়ে আসছি এবার আসন্ন কুরবানি ঈদের সেই বাহাদুরের কাছে। আমাদের নওগাঁ নজিপুরে সেই বাহাদুর দেখা যাচ্ছে। সেই বাহাদুর লোহার রেলিং বা খাঁচার মধ্যে আসলে তার বসবাস। তো তাকে আসলে শখ করে পালার কারণে তার প্রতিঘাতে একজন ইন্তেকাল করেন, এই কারণে শখটা আসলে শোকে পরিণত হয়। তো এবার আসলে জানা যাক, এই আসন্ন কুরবানি উপলক্ষে তাকে বিক্রয়ের জন্যে প্রস্তুত করা হয়েছে। আর সেটি পরিদর্শন করেন আমাদের পত্নীতলা উপজেলা ইউএনও আলিমুজ্জামান মিলন মহোদয় এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশিস কুমার সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের পত্নীতলা উপ সহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মুন্সি। এছাড়া উৎসুক জনতা হিসাবে কয়েকজন দেখার জন্য আসছিল। তো এটা আসলে দেখার জন্যে আপনারা দেখতেছেন খুব লাফালাফি করতেছে খাঁচার মধ্যেই, খুব শক্তিশালী যেহেতু বাহাদুর। আর এই বাহাদুরের আসলে বর্তমান বয়স সাড়ে তিন বছর, ওজন আনুমানিক চোদ্দো মনের উপর হবে। তো এর দামটা আসলে এর যে মালিক আছে উনি নিজে আসলে আলোচনা সাপেক্ষে বিক্রয় করবেন। তো জানা গেছে দশ লক্ষ টাকা তার দাম চাওয়া হবে। তো আপনারা যারা আসলে নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন, আমার কমেন্টে জানাবেন যারা নিতে ইচ্ছুক। ধন্যবাদ সকলকে, আগাম ঈদ মোবারক।